হ্যালো গাইজ, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। লাঞ্চে চলে এসেছি। বাবারা তো স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, আর বাবান তো পাগল হয়ে গেছে ঘুরতে যাওয়ার জন্য। তো চলো সবাই এখন লাঞ্চটা করে নেই। কী দিয়ে আজকে? আজকে তেমন কিছু না, একদম হালকা ডাল আর ভাজি। বাবান ডিম খাবে বললো, সেই কারণে বাবানের জন্য একটু ডিম হলো। এখানে আছে ডাল, এখানে আছে দেখো সব রকম দিয়ে ভাজা হয়েছে, করলা, আলু, কারকল সব কিছু দিয়ে একটু ভাজা হয়ে গেছে। আর এখানে বাবান ডিম খাবে বলে বাবানের জন্য একটু ডিম পোস্ট করে নিলাম। এই হলো রান্না। এখন এই দিয়ে খাওয়া হোক, চলো গরম গরম। তো চলো তিনজনেই বসে পড়ি খেতে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খেয়ে নেই, পরে কথা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেল, তো চলো বাদ বাকি ডিউটিটুকু করে আসি। যেতে ইচ্ছে করছে না, বাট যেতে হচ্ছে।
কি নিয়ে আসবো তোর জন্য?
ডিউটি থেকে এসে ফার্স্ট চাটা করে নিলাম, চায়ের কাপ হাতে নিয়ে বসে পড়লাম তোমাদের সাথে একটু গল্প করতে।
কি আনবা?
হাত মুখটা ধুয়ে চাটা বসিয়ে দিলাম, কারণ বাবান পড়তে যাবে, তার আগে ভাবলাম একটু চা আর একটু বিস্কুট খাইয়ে দিই। আস্তে আস্তে সেই 9টা হয়ে যাবে, তাহলে সন্ধ্যের টিফিনটা আর হবে না। তো আজকে একটু ফার্স্টে এসেছি, তো চা খেয়ে নিয়ে চলো। আর প্রচণ্ড মাথা ব্যথা করছে, চাটা না খেলে আর ভালো লাগছে না। বিকালের চাটা না হলে না আমার আবার হয় না, তো সেই কারণে এসে আগে চাটা খেয়ে নিই, তারপর সব কাজ করবো। তো চলো খেয়ে নিই। চা তো খাওয়া হয়ে গেছে। কি নিয়ে এসে দেখো, এটা কি কিসের পকোড়া বলবো? যাই হোক, কিছু একটা পকোড়া নিয়ে এসে খেয়ে নিই। বাবান তো পড়তে গেছে, বাবানের জন্য রেখে দিলাম। এটা তোমাদের দাদা ভাইয়ের, আমি বসে বসে খেয়ে নিই, তারপরে যাবো রান্না করতে। বাজারে চলে এসছে, রান্না তো করতেই হবে বলো। চলো আগে খেয়ে নিই। মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। দেখো প্রচণ্ড গরম হয়ে গেছে তেলটা। তো চলো মাছগুলো ছেড়ে দিই, ধোয়া বেরোচ্ছে। তো চলো আগে বড় মাছটা ভেজে নেই, তারপর ছোটো মাছটা ভেজে নেবো। মাগো ছুটে ছুটে আছে, ছুটে ছুটে। তো চলো অল্প অল্প করে ভেজে নেই মাছগুলো। বড় মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন ছোটো মাছটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে ভেজে নেই। মা এখানে বসে আছে। তো সবগুলো মাছ ভাজা হয়ে গেল, এখন রান্না বসিয়ে দিল। চটচটি হবে, ছোটো মাছ দিয়ে চটচটি। কড়াই তেলটা দিয়ে দিয়েছি। তো চলো ছোটো মাছের চটচটি করে নেই। ছোটো মাছ চটচটি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। রুটি করে নিলাম, আজকে রুটি খাবে বলছে, রুটিটাও হয়ে গেছে। তো চলো খেতে দিয়ে দেই। তো আজকে এলপিটা যেহেতু বাইরে বসেই করলাম, কারণ নেট প্রবলেম ছিল, খুবই নেট সমস্যা হচ্ছিল। দেখো বাইরের প্রকৃতিটা এখন কটা বাজে, 12:30, রাত্রি 12:30 পার হয়ে গেছে। খুবই ঘরের থেকে মানে বাইরেটাই খুব সুন্দর মনে হচ্ছে, বাইরে আজকে ঘুমিয়ে পড়ি। খুব সুন্দর ওয়েদারটা বাইরে।
তো ভাবলাম এলবিটা যখন সবার সাথে শেয়ার করলাম বাইরের পরিবেশটা, তো ব্লগটাও এখানেই শেষ করি আজকের মতো। সবাইকে আজকে প্রকৃতির সাথে Good night বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, সবাই পাশে থেকো। আর যারা এখনও বন্ধু করোনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। এস মিত্র অফিসিয়াল একটু পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার সবার সাথে দেখা হচ্ছে। Good night বলি। বাবান ঘুমিয়ে পড়ছে, বিছানাটা করে দিতে হবে, আমাকেও ঘুমাতে হবে। টাটা, বাই, সবাই ভালো থেকো। প্রকৃতি।